শুভ জন্মদিন জনপ্রিয় নায়িকা শাবনূরের। দিনটিকে তেমন ঘটা করে পালনের ইচ্ছে নেই জনপ্রিয় শাবনূর। বলেন, সবার দোয়া চাই যেন যতদিন বাঁচি সুস্থ সুন্দরভাবে বাঁচতে পারে, চলচ্চিত্র জগতের কল্যাণে কিছু করে যেতে পারে। শাবনূর তার ব্যক্তি জীবনে নিয়ে বলতে গিয়ে কিছুটা আবেগ আপ্লুত হয়ে বলেন, দীর্ঘ দেড় যুগের কেরিয়ারে যত ঝড় ঝাপটা আমার ওপর এসেছে, যত স্ক্যান্ডাল আমাকে ফেস করতে হয়েছে, পৃথিবীর অন্য কোনো শিল্পীকে বোধ অতটা করতে হয়নি। আমার প্রথম ছবি চাঁদনি রাতের প্রযোজক আজিজ মোহাম্মদ ভাই, নায়ক সালমান শাহ, নায়ক রিয়াজ ফেরদৌস এক বিদেশি নাগরিককে আমার সঙ্গে জড়িয়ে মিথ্যা সম্পর্কের গুঞ্জন, সালমানের হত্যা, আত্মহত্যার জন্য অভিযুক্ত হওয়া, একাধিকবার এফডিসির বিভিন্ন সমিতিতে কর্তৃক ব্যান হওয়া, উফ কি ফেস করতে হয়নি আমাকে। একই সঙ্গে পারিবারিক নানা টানাপোড়েনে অতিষ্ঠ ছিল আমার জীবন। বিশেষ করে স্বামীর সঙ্গে আমার ডিভোর্স অন্য যে কেউ হলে বোধহয় পাগল হয়ে যেত। সমস্যা ভুলে থাকার জন্য মাদকের আশ্রয় নিত বা আত্মহত্যা করত। আমি কিন্তু সব নেগেটিভকে মনের জোরে পাশ কাটিয়ে জীবনটাকে পজিটিভ বলে গড়ে তুলতে পেরেছি বলে সুখ আমার সঙ্গে থেকেছে। আসলে জীবনটা নিজের মতো করে সাজাতে হয়। আমাদের জীবনটা একটু অন্যরকম। আমাদের কারো না কারো অশান্তি আছে, দুঃখবোধ আছে। আমরা ব্যক্তিগত জীবনে অনেক দুঃখী, অনেক বিপর্যস্ত। জীবন মানে সুখ দুঃখের লুকোচুরি। চাইলেই সব সময় জীবনটাকে ইচ্ছা মতো সাজানো যায় না। তারপরও বলবো, আদর্শ সততা বজায় রেখে মনকে যদি ভালোবাসার ভরিয়ে তোলা হয়, তাহলে জীবনটা নিজের মতো করে সাজানো যায়। এই জন্য ইচ্ছাশক্তি প্রধান। ফাঁকে লোক কিছু বলে এ বাজে ভয়টা জীবন চলার পথে বড় অন্তরায়। জীবনটাকে স্বাচ্ছন্দ্য এগিয়ে নিতে সৎ সাহস নিয়ে নির্ভর এগিয়ে যেতে হবে, তাহলেই সফলতার দেখা মিলবে। শাবনূর অনেকটা হতাশ প্রকাশ করে বলেন, আমার আর সংসারী হওয়ার কোনো ইচ্ছা নেই। বিয়ের পর স্বামীর সঙ্গে বনিবনা না হওয়া যে কোনো নারীর জন্য ভয়ঙ্কর অভিজ্ঞতা। এ কারণেই বাধ্য হয়ে স্বামীকে ডিভোর্স দিতে হয়েছে আমার। অনেকে মনে করেন একবার কারো প্রতারণার শিকার হলে আর কোনো পুরুষ মানুষকে বিশ্বাস বা বিয়ে করা যায় না। এটি।